আসসালামু আলাইকুম। যারা পাঙ্গাস মাছের ধানী পোনা চাষে আগ্রহী তাদের জন্য ভিডিওটা। আমাদের মূল লক্ষ্য রাখতে হবে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দানিগুলো আমরা নার্সিং করব কিনা তা কালচার করব। যারা কালচার করতে চায় তাদের জন্য বড় সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। আর যারা কালচার করতে চায় তাদের যদি ছোটো পুকুর থাকে তাহলে নার্সিং করে মাছের পোনাগুলো সরাসরি কালচার করে দিতে পারে। এখন মূলত কথা হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা ধানী পোনা বলেন বা কালচার বলেন, কেমন পুকুরে চাষ হতে পারে। মূলত লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর। পুকুর আয়তন হলে অবশ্যই অবশ্যই ভালো হয়, কেননা পাঙ্গাস মাছের কালচার করতে হলে অবশ্যই পুকুর বড় আয়তন থাকতে হবে। যদি ছোটো পুকুর থাকে তাহলে চাষ করতে পারেন, কিন্তু পরিমাণ অনুযায়ী মাছের পোনাগুলো চাষ করতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন একক চাষ করা যায়, তা না হলে মিশ্র চাষ করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে একক চাষটাই বেশি হয়ে থাকে। কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যারা নার্সিং করে তারা প্রতি শতাংশে 500 থেকে 600 অথবা 1000 পিস দিয়ে থাকে। আর যারা কালচার করে তারা প্রতি শতাংশে 180 পিস বা 100-150 পিস বা 120টা করে পিস প্রতি শতাংশে মজুত করে থাকে। কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার যা বাদামি বর্ণের বা লেজ কান্তা বাদামি বর্ণের হয়ে থাকবে সাদা রঙের। আর মূলত এই মাছগুলো হলো বয়লা পাঙ্গাস, যা মুখ আকৃতি বয়লা পাঙ্গাস অর্থাৎ বলের মতো আকৃতি থাকবে। এ হলো মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চেনার উপায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা যদি দানি পোনা নিতে চান, যেমন কেজিতে 3000, 2000, 5000 বা তার থেকে ছোটো বা বড়, হ্যাঁ, দেবো 1000 কেজিতে বা 2 ইঞ্চি 3 ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা যদি পুকুরে একটু বড়োগুলো চাষ করতে চান, যেমন কেজিতে 8টা থেকে 10টা বা 5টা থেকে 6টা, ওইগুলো আমাদের কাছে রয়েছে, তাহলে ওইগুলো নিতে পারেন। কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করার জন্য আপনাদের লক্ষ্য বড় আকৃতির পুকুর, দ্বিতীয় কথা পুকুরের জন্য 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে 5 থেকে 6 ঘন্টা, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে পানির গভীরতা আমি বললামই তো 6 থেকে 7 ফিট অথবা তার থেকে বেশি হলেও মাছগুলো পরিমাণ অনুযায়ী বেশি বেশি করে চাষ করতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। তা না হলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন, আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।